আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা নবজাতক শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে ইসলাম ধর্মের উপর জন্মগ্রহণ করে। তার পিতামাতা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নি পূজারী বানায়, কিন্তু জন্ম যখন গ্রহণ করে তখন সে ইসলাম ধর্মের উপরই জন্মগ্রহণ করে। তাহলে আসবার কালে কি যাচ্ছিলাম জানলাম? আসবার কালে কি যাচ্ছিলাম? আসবার কালে ইসলামের উপর ছিলাম, মুসলিম জাতি ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, আপনি ধর্মের উপর নিজেকে সুপ্রতিষ্ঠিত রাখেন। ফিতরাতাল্লাহিল্লাতী, এটা আল্লাহর ফিতরত, আল্লাহর প্রকৃতি। ফাতারান নাস আলাইহা, এই প্রকৃতির উপর আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নাই। যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটা সুপ্রতিষ্ঠিত ধর্ম, সরল সহজ ধর্ম। ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ এই বিষয়টা জানে না। আসবার কালে কি যাচ্ছিলাম জানলাম? এসে কি জাত নিলাম? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এসে জাত নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমরা তৃত্ববাদে বিশ্বাসী না, আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রভু হিসাবে মানি না, এই জাতে বিশ্বাস নিয়েছি। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন এবং তার আখিরি পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত পয়গম্বরগণের উপর ঈমান এনেছি। আমানতু বিল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছি। এসে কি জাত নিলাম? আল্লাহর উপর ঈমান এনেছি। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান এনেছি। ওয়া কুতুবিহি, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত কিতাবের উপর ঈমান এনেছি। ওয়া রুসুলিহি, তার সমস্ত রাসূলগণের উপর ঈমান এনেছি। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের দিনের উপর ঈমান এনেছি। ওয়াল কদরি খাইরিহি, তাকদীরের ভালো মন্দের উপর ঈমান এনেছি। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, মরণের পরে যে আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্থিত করবেন, সেই পুনরুত্থানের উপর ঈমান এনেছি।
আসবার কালে মুসলমান হয়ে এসেছি, আবার এসেও মুসলমান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি। যাওয়ার কালে কি জাত নিব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব হচ্ছে আল্লাহ। আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এই কথা বলে শুধু সরে যায় না, সুম্মা ইসতাকামু, এই কথার উপর আবার অটল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, যখন তার যাওয়ার সময় হয়ে যায় ফেরেশতা এসে তাকে সুসংবাদ দিতে থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা তাকে সুসংবাদ দেয়, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, কোন জান্নাত? যেই জান্নাতের ওয়াদা তোমার জন্য করা হয়েছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা তোমাদের দুনিয়া ও আখিরাতের জন্য বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাকে এমন এক জান্নাত দেওয়া হবে সেই জান্নাতে তুমি যা চাও তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং যা দাবি করো তাই তোমাকে দেওয়া হবে। যাবার কালে কি জাত নিলাম? আল্লাহতে বিশ্বাসী ছিলাম, আল্লাহর উপর ঈমান অক্ষুণ্ণ রেখে আবার চলে গেলাম। আর যে ব্যক্তি যাবার কালে অন্য জাত নিবে, লালনের জাত নিবে, আল্লাহ বলেন ওয়ালাউ তারা ইযিল ওয়ালাউ তারা ইযিল যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক। আল্লাহ বলেন ওয়ালাউ তারা, আপনি দেখবেন, ইযিল যালিমুনা ফি গামারাতিল মাউতি, জালেমরা যখন মৃত্যু যন্ত্রণায় থাকে, ওয়ালাউ ওয়ালাউ তারা ইযিল যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা তাদের হস্ত প্রসারিত করে, আখরিজু আনফুসাকুম, তোমাদের রূহকে বের করে দাও, আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোমাকে লাঞ্ছিত আযাব দেওয়া হবে। কারণ কি? বিমা তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি, আল্লাহ তাআলার উপর তোমরা মিথ্যা আরোপ করতে, বিমা কুনতুম তাকবিরুন, আল্লাহ তাআলার আয়াতের উপর তোমরা অহংকার প্রদর্শন করতে, এই জন্য আজকে তোমাদেরকে লাঞ্ছিত আযাব দেওয়া হবে। আসবার কালে মুসলমান জাতি হিসাবে ছিলাম, এসেও মুসলমান হিসেবে জীবন যাপন করলাম, যাওয়ার সময় মুসলমান হিসাবে চলে গেলাম। লাভ কি হলো? লাভ হলো যখন মরণের সময় হলো, আল্লাহ রাব্বুল আলামিন দলে দলে ফেরেশতা পাঠিয়ে দিলেন, জান্নাতের নাজ নেয়ামতগুলো চোখের সামনে খুলে দিলেন, আর নাজ নেয়ামতগুলো দেখতে দেখতে জান্নাতে চলে গেলাম, কষ্ট ছাড়া মৃত্যু হয়ে গেল।